Hello guys, welcome back to our channel. চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সো আজকে আমি এসেছি আমার দিদির বাড়িতে, আমার দিদির মেয়ের অন্নপ্রাশন। তো চলো ওখানে গিয়ে কি হয় বা না হয় পুরোটা তোমার সঙ্গে শেয়ার করব। আর আমাকে কেমন লাগছে এই লুকেতে একটু বলে দিও কমেন্টস করে। পেছনের ব্যাকগ্রাউন্ডটা ঠিক এরকম সাজিয়েছে, তো চলো তোমাদেরকে দেখাই, ব্লগটা দেখতে থাকো। এটা মেন গেট হয়েছে, এটা দিদিদের বাড়ি।
কে মেয়ে মেয়ে ফোন করছে কেন? হ্যালো, হ্যাঁ কোথা? আচ্ছা তোরা খেয়ে নে, পরে খাচ্ছি আমরা।
চলো গাইস খাওয়ার ওখানে যাচ্ছি। এ কি অবস্থা মামার! এটা হচ্ছে আমার ছোট মামা, এই যে ও। আমরা এখন খাওয়ার ওখানে যাচ্ছি গাইস, প্যান্ডেলে। সো চলো যাই। হাসি হচ্ছে, হাসি হচ্ছে। বলো হাই, বল আজকে আমি ভাতু ভাতু খেলাম। বল এতক্ষণে মাসিমণিকে টাইম দিলাম আমি।
কুচু কুচু কুচু। এত ব্যস্ত ইনি, একটু ফটো তোলার সুযোগ পাইনি, কন্টিনিউ কেঁদে গেছে, কন্টিনিউ কেঁদে গেছে। এতক্ষণে কান্না বন্ধ হয়েছে, এখন ভিডিও হচ্ছে ওর। এই যে এতক্ষণে ও ছবি তুলতে এসেছে, ভিডিও করতে এসেছে। হ্যাঁ, হাম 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 হাম, তুমি কেমন করে ভাত খেলে? How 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 how. গাল টিপতে নেই, গাল টিপতে নেই, ছোট ছেলেদের গাল টিপতে নেই। বলে আমার গাল টিপো। এতক্ষণে মুডে এসেছে, এতক্ষণে মুডে এসেছে, এতক্ষণে মুডে এসেছে। হুম, হ্যাঁ হ্যাঁ, ওরা আমাকে মারছে গো, মারছে গো। হুম,
এই দেখ এইটা।
মারধর করছে।
এই যে এতক্ষণে আমাদের মহারানী দেখা পাওয়া গেল। মহারানী তো এত ব্যস্ত এত ব্যস্ত, এর কোলে তার কোলে ঘুরেই বেড়াচ্ছে, আমাকে তো পাত্তাই দিচ্ছে না। বাড়ি যাওয়ার সময় শেষমেশ একটু দেখা পাওয়া গেল ম্যাডামের। তারপরে তো ম্যাডাম এখানে নাচতেই শুরু করে দিয়েছে। অনেক বক বক করে ফেলছি গাইস, চলো ভিডিওটা তোমরাই দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
এটা হচ্ছে আমার বোনজি, আমার দিদির একটা মেয়ে, মানে আমার মাসির মেয়ের মেয়ে। তো ও আমার এতক্ষণ ধরে ক্যামেরাটা ধরে দিচ্ছিল। এই যে আজকের দিনের জন্য আমার এই যে ক্যামেরাম্যান খুব সুন্দর সুন্দর ফোন ধরে দিয়েছে। কিছু একটা বল,
বলবো,
কিছু একটা বল, কিছু একটা বল, আমায় কেমন লাগছে বল।
খুব সুন্দর লাগছে, সো বিউটিফুল।
এটুকুই
হ্যাঁ,
ঠিক আছে, টাটা করে দে।
টাটা।
সো ব্লগটা তোমরা তো দেখলে, আশা করি ভিডিওটা ভালো লাগলো। আর ওখানে এত আওয়াজ আসছে, আমি সাইডে আসলাম, কারণ ওখানে মাইক টাইক বাজছে, তারপর লোকজন খাওয়া দাওয়া করছে, তো সেজন্য ওখানে আমি ইন্ট্রো দিতে পারিনি আর কথাও বলতে পারিনি। আর বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরিয়েছি, তাই রেডি হয়ে আসিনি, এখানে এসেই রেডি হলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে যাবে, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে যাবে। টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।